গোয়ালিনী মায়ের কাছে বসে আছে সে। হঠাৎ নিকটেই এক বজ্রপাতে চতুর্দিক কেঁপে ওঠে। ভীত সন্ত্রস্ত হয়ে সে নিজেকে একটু সামলে নেয়, কিন্তু আশ্চর্য হয়ে যায় সামনে বসা গোয়ালিনী মায়ের মুখের দিকে তাকিয়ে। সেখানে লেশমাত্র কোনো ভয় বা চিন্তার ছাপ নেই, যেন বহিঃপ্রকৃতির এই মহাতাণ্ডব তার অন্তঃপ্রকৃতির উপর কোনো প্রভাব আনতে সক্ষম নয়। গোয়ালিনী মা বলেন, বাবা তুমি এত ভয় পাচ্ছ কেন? বজ্র কেন, সাক্ষাৎ যমেরও সাধ্য নেই বাবার অনুমতি ছাড়া তার ভক্তের কোনো ক্ষতি করে। কতদিন ধরেই তো বাবার কত লীলা দেখছি, সব দেখে শুনে এই বুঝছি যে তিনি যাকে আশ্রয় দিয়েছেন তার অনিষ্ট করে এমন শক্তি ত্রিভুবনে কারুর নেই। বড় ভালো লাগে এক অশিক্ষিতা গ্রাম্য বৃদ্ধা রমণীর মধ্যে শুদ্ধ জ্ঞানের এমন স্ফুরণ দেখে, এমন গুরুভক্তি, এমন বিশ্বাস যে বড় বড় সাধকের মধ্যেও বিরল। কথাগুলি শুনতে শুনতে ভাবতে থাকে ভক্তটি। মনের উৎসুকতাকে চাপতে না পেরে সহজভাবেই প্রশ্ন করেন সে, এমন ঝড় বৃষ্টির দিনে বাবা কোথায় থাকেন? তাকে যতই দেখি ততই আশ্চর্য হই। তিনি যেন পৃথিবীর সবথেকে বড় বিস্ময়। কখন যে তিনি কোথায় থাকেন তা বোঝার ক্ষমতা আমার মতো নগণ্য নারীর কোথায়? ওনার শরীরটি যেন একটা খাঁচা, যখন খুশি খাঁচার ভেতর থাকেন, আবার খুশি মতো খাঁচা থেকে কোথায় উড়ে চলে যান তা দেখা বা বোঝার চেষ্টাও বৃথা। একই সময়ে শরীরটা এখানে রেখে কত জায়গায় সূক্ষ্মে কত ভক্তের কাছে নিজেকে প্রকাশ করেছেন তা তার ভক্তদের মুখেই প্রতিদিন কতই শুনেছি। সর্বময় সর্বশক্তিমান ভগবান তিনি স্বেচ্ছায় যত্রতত্র বিহার করছেন কেবলমাত্র ভক্তের মঙ্গলের জন্য। তবে এতটুকু বুঝি যে তিনি ভক্তের ভগবান, তার দয়ার পারাপার নেই। বারদীর আশ্রমে গৃহী ভক্তদের মধ্যে ঠিক ঠিক ধর্মের ভাব জাগ্রত করার জন্য তিনি যে ভাবটি অবলম্বন করেছিলেন তা সত্যিই রহস্যময়।